সকালবেলা উঠে আমি নানি ডাকছি।
Hi friends, good morning, welcome to your new vlog. Ujan তো বলেই দিল সকালবেলা উঠে এখনও ম্যানি খাচ্ছে, আর অনেক চুপচাপ বসে রয়েছে, কোনো কথা বলছে না। সকালবেলা উঠে অনেকের পটি হয়েছে, উজানের পটি হয়নি, বাথরুমে গেছিলো কিন্তু পটি করেনি, চলে এসেছে। ঝাল লেগেছে? সেই ম্যাগি ঝাল লাগে কোনো সময়? ওরা কালকে দিয়ে ম্যাগি খাবে বলেছিল সকালবেলা, আমি কালকে এসছি দেরি করে।
বল খাবি তো তুই? খা।
একটুখানি খেয়ে দেখিয়ে দে তো উজান।
দাও না আমি
হ্যাঁ, জোরে বল।
উঠে দেখি
হাম করে খাবি, তাড়াতাড়ি খা।
তাড়াতাড়ি খা।
1 2 3, অনেক কতটা খেতে পারে দেখি। তাড়াতাড়ি নিচো।
কামড়ে নে। হ্যাঁ, একটুও নিতে পারিনি।
অনেক নিচে ফেলে।
তাড়াতাড়ি আর এক চামচ খেয়ে দেখিয়ে দে।
খাও, নিচো নিচো হোক, শুরু করে ঢুকিয়ে নিচো। হ্যাঁ, টান দেখি, টান, ভিতরে টান, ঢুকিয়ে। হ্যাঁ, আরো বা ওই দেখ উজান কি সুন্দর টেনে টেনে খেতে পারে।
গুড বয়, খাও। ঠিক আছে চলো, ওরা ম্যাগি খেয়ে নিক। কোথায় যাবি?
আমি বাড়ি যাবো।
নিমন্ত বাড়ি? নিমন্তটা কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে। ও,
চাবিটা কেন পায়ে দিচ্ছি? দাঁড়া, বল বুড়ি দিদার বাড়ি নেব।
বুড়ি দিতে পারি।
পাটা ঢোকা উজান। বল আমাদের ন্যানু হয়ে গেছে,
আমাদের নানু হয়ে গেছে,
আমরা চুল বেঁধে নিয়েছি, ক্রিম মেখেছি,
আমি
টিপ পরেছি। এদিকে দাঁড়া, অনেক দাঁড়া, উজান এখানে দাঁড়া।
জামা টামা পরেছি,
আচ্ছা।
জামা কাপড় বলেছিস,
জামা কাপড় পরেছি, জামা প্যান্ট দুটো।
জামা প্যান্ট। এখন তোরা কি করছিস?
না, দুটো পরছি।
ওই পা দে। দাও।
কি করছিস তুই?
এদিকে আয়, হাই করে দে। এখানে দুজন দাঁড়া, দুজন দাঁড়া এদিকে।
ঠিক আছে চলো, ওরা রেডি হয়নি, জুতো পরা হয়ে গেছে, জামা পরা হয়ে গেছে, রেডি করে দিয়েছে। এবার আমরা বেরোবো। ওই দুজনে চলে গেছে।
চলো বাই।
চলে এসেছি আমরা দিদার বাড়ি। এখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। প্রথমে ভাত, ওখানে পোস্ত দিয়ে আলু ভাজা, উচ্ছে ভাজা। আমি বসে পড়েছি, ও বসেছে। আর এখানে মাছের ঝোল হয়েছে, মাংস, চাটনি, কাতলা মাছ হয়েছিল, আর ওখানে মুরগির মাংস। আর অনেক উজান এই যে খাচ্ছিল, দই দিয়েও খাইয়ে দিয়েছে, দই চিনি একটুখানি অল্প মাংসের মেটে দিয়ে দুজনকে বসিয়ে খাইয়ে দিয়েছে। আর তার মধ্যে চাটনিও দিয়েছিল, আমের চাটনি করেছিল। ওরা চাটনি তো ভালোই খায়। আর খুব জেদ করছিল যে পাপা খাবে, তাই জন্য ওদের অল্প একটু থামস আপ দেওয়া রয়েছে, তা নাহলে ওরা খেতে চাইছিল না, দুষ্টুমি করছিল খুবই।
বলে পাপা দাও তা নাহলে খাবো না। ওই দেখো মাংস দিয়েছে, খাবে না, মাংস বের করে ফেলে দিচ্ছে। মুরগির মাংসটা ওরা একদমই খেতে চায় না, যদি ওর মা মুরগির মাংস একদমই খেতে চায় না মুরগির মাংসটা, সেটা তো তোমাদেরকে আমি বললাম। আর পেস্ট করে যদি ওদের কোনো ডিশ বানিয়ে দেয় তাহলে ওরা খায়। অল্প করে ভাত নিচ্ছে আর ওদিকে পাপা খাচ্ছে। বলছে তারপরে খানিকক্ষণ খাওয়ার পর বলে আর খাবো না। তারপর বলে পাঁপড় দাও। এখানে ঠাকুমা ভাত খাচ্ছিলো, দেখিয়ে দিল। ওখানে আমিও খাচ্ছিলাম। আর এইখানে এই যে থামস আপটা এনেছিলাম, যেটা অনেক উজানের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল যাতে ওরা দেখতে না পায়। থামস আপটা বললাম ভালো করে একটা ভিডিও করে নে। খাচ্ছে আর বেবি দেখছে, অল্প করে থামস আপ নেয়, খায় আর বেবি দেখে। আর দিদা এখানে কি একটা বানিয়েছিল আচার টাইপের, সেটাই দিচ্ছিলো, বলছিল তোরা সবাই টেস্ট করে দেখ। আমি তো খাইনি, ও খেয়েছিল, মিতু খেয়েছিল। জিজ্ঞেস করলো আবার এটা কেমন, ওরা তো বললো ভালো, খুব টক নাকি। ও জিজ্ঞেস করছিলো এটা কি, এখন দিদা বললো এটা কি আচার না কি একটা বলছিল, আমি ঠিক অতটাও জানি না। আর আমি ওখানে খাচ্ছিলাম, দিদা আরও একটু ওকে দিল যে তুই আর একটু খা। আর ও তো টক খেতে খুবই ভালোবাসে, যার জন্য খেয়েছে। খেয়ে বললো যে খুবই টক, তাও নাকি ভালো লাগে। টক তো মোটামুটি ফেলে না। আর এই দেখো পাঁপড় নিয়ে চলে যাচ্ছিলো, বলে পাঁপড় দাও, পাঁপড় নিয়ে চলে যাবে। এসে দু তিনটে পাঁপড় খেয়ে নিয়েছে। দিদা আবার মিতুকে দিল, মিতু একটু টেস্ট করলো, ভালোই টক ছিল। অনেকজন তো খুবই দুষ্টুমি করছিলো, ভাতও খেতে চাইছিল না। ও তারপর জোর করে ওদেরকে ভাত খাইয়েছে যে আইসক্রিম কিনে দেবে ছোটো দাদা, তাহলে তোরা খেয়ে নে। তা আইসক্রিম কিনে দেওয়ার কথা শুনে তারপর ওরা খেয়েছে। থামস আপের মধ্যে এই পাঁপড় ডুবিয়ে ডুবিয়ে খায়, তোমরা তো এর আগেও দেখেছো, যেটা ওরা সবসময় করে, যে কোনো বিস্কুট বা কোনো কিছু দিলেই ওরা এরকম করে। তো চলো তাড়াতাড়ি এখান দিয়ে খেয়ে নিয়ে আমরা এবার বাড়ি চলে যাবো।
এই দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ছাদে চলে এসেছি দিদার বাড়ির এখানে, দিদার বাড়ির ছাদে। অনিক আর উজান, এই যে উদিত, হাই করে দাও, হাই করে দাও, পাগলামি করছে। এই দেখো, এই যে জাম গাছ,
এই এদিকে আয় উজান, এদিকে আয়।
এই জাম গাছগুলো থেকে প্রত্যেক বছর কাকু জাম দেয় পেরে। আমরা এসে একবার পেরেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। ফুলে ভরে গেছে জাম গাছটা পুরো, প্রচুর ফুল এসছে।
এবার তো হবে।
জাম হবে জাম। দেখ মিতু ফুলগুলো কি সুন্দর,
মিমির সাথে হাত দাও, হ্যাঁ ভালো।
এই যে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখ। ফোকাস হচ্ছে না।
ওটা কিরকম খেলা দেখবি? দেখ মিমিকে দে।
সরে যা, দেখাচ্ছে দেখাচ্ছে কেমন খেলা, দাঁড়া। সর মিমি দেখাচ্ছে, সরে যা। তোরা করবি? এ ভাই, এ ভাই, ওই অনেক দূর আসো, দাঁড়াও ভাই এক।
লোহা বেরিয়ে আছে হাতে লেগে। ও কি
ওটা নয়, ওরম নয়। এবার উজানকে দে।
উজান পেরেছে।
উজানের অবস্থা দেখ, উজানের অবস্থা দেখ। এ মা, উজান পড়ে আছে দেখো। হাই দে, নিয়ে যা। এবার ভাইকে দাও, এবার ভাইকে দাও।
আমি দিচ্ছি, ওই দিচ্ছি, ঝুলিয়ে নিয়ে নাই। ওখানে ঝুলিয়ে নিয়ে যাই, তুই তারপরেই করবি।
ওইদিকে গুইয়ে নিয়ে দেয়, তারপরে তব্বি।
বিবি।
চলো চলো নিচে চলো। তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, অনিক আর উজানকেও খাইয়ে দিয়েছি। এখন ওরা ছোট দাদার পিছনে লেগেছে যে আইসক্রিম খাবো, ছোট দাদা আইসক্রিম নিয়ে আসো। তো এই যে আমি এদিকে খেয়ে দিয়ে উঠে দিদার এখানে বসে, এখন দিদা পান দিল, আমি এখন খাচ্ছি পান। আর অনিক আর উজান জেদ করেছে বলে কাকু গেল আবার আইসক্রিম নিয়ে আসতে। আসার থেকেই ওরা শুরু করে দিয়েছে যে আইসক্রিম খাবো। তো এদিকে কাকু আইসক্রিম এনে দিল, ওরা দুজন এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে, বাটারস্কচ আইসক্রিম। উদিত একটুখানি শুয়ে পড়েছে, বোন বসে আছে, আর আমি বসে বসে দিদার সাথে গল্প করছিলাম, আর বোন কি একটা বলছিল। তো যাই হোক, আর দিদা দুটো মানে পেতলের গামলা দিয়েছে, ছোট ছোট দুটো পেতলের গামলা আর একটা চামচ পেতলের, আমাকে এটা দিল। তো ওই জন্যই আজকে খাওয়া দাওয়া করতে ডেকেছিল আর কি। তো সেটা তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, আমি বাড়ি এসেও আর শেয়ার করতে পারিনি, পরে একদিন ভিডিওতে দেখিয়ে দেবো ওখানে। তো এই যে আমার অনিক আর উজান এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে, ওরা খেয়ে নিলে আর একটুখানি গল্প করে তারপরে চলে যাব বাড়িতে, কারণ অনিক আর উজানকে গিয়ে আবার ঘুম পাড়াতে হবে, তাই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর দিদার এখানে যেহেতু টিভি চলে, তাই জন্য তোমাদের সবসময়ই বলি যে আমরা ভয়েস ছাড়া এখানে ভিডিও করতে পারি না, খুব প্রবলেম হয়, দিদা সবসময় টিভি দেখে তো তাই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই দিদা আজকে মোটামুটি খেতে বলেছিল, কাকুও বললো, তো ওই জন্য আমরা আজকে চলে এসেছিলাম। অনিক আর উজান তো খুব এক্সাইটেড ছিল, বলে নেমন্তন্ন বাড়ি যাবো। তো যাই হোক, ওরা মোটামুটি খেয়েছে, মাংস এক দু পিস, মেটেটার একটা পিস নিয়ে আর ধুয়ে খাইয়েছিলাম, আর দই দিয়ে চাটনি দিয়ে খাইয়েছিলাম। পাঁপড় খেয়েছে খানিকটা, থামস আপ খেয়েছে, তারপরে খেয়েছে আইসক্রিম। তো চলো এবার বাড়ি যাই। বাড়ি এসে অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন ওদের জন্য আমি অনেকদিন পরে সুজি রান্না করছি, তাই জন্য আমি তোমাদেরকে ভিডিওতে মানে ভাবলাম যে অনেকদিন পরে একটুখানি শেয়ার করে দিই। তো এই যে সুজিটা আমি লবণ দিয়ে আর একটুখানি ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে তারপরে দেবো চিনি আর দুধ, একদম অল্প পরিমাণেই দুধ দেবো। আর ওদের জন্য কিছু ড্রাই ফ্রুটস কিনবো, সে আর বাজারে যাওয়া হচ্ছে না, সময় হচ্ছে না, তো দেখি ওই বাড়ি যাই, তারপরে ওদের জন্য একটা পেস্ট বানাবো বাদামের, যেটা আমি সুজির সাথে দিয়ে খাওয়াবো, কারণ ওদেরকে বাইরের খাবার আমরা তেমন খাওয়াই না, ওই টুকটাক খাবার খায়। আর অনেকে এদিকে বলছিল মা জল খাবো, জল দাও, এই বোতলটার এই খাপটা নিয়ে মুখটা নিয়ে বলছিল জল খাবো, এরকম ঢেলে ঢেলে জল খাবে। তো ওকে দিয়ে দিলাম জল, ওর মুখ ধুয়ে দিয়েছি, টয়লেট করিয়ে দিয়েছি। উজান গিয়ে মার কাছে গিয়ে বসে আছে, ও এখনো টয়লেট করেনি, মুখ ধোয়নি।
তো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। অনেকে আবার নতুন করে দেখি কমেন্ট করছো, তো বাচ্চাদের রান্না তোমাদের সাথে মোটামুটি যতটা পারি শেয়ার করি, তো এবার থেকে আবারও শেয়ার করব। তো এই যে দেখো ওদের সুজি হয়ে গেছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। বল হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং।
খাইবেন তুমি।
আমরা নেমন্তন্ন বাড়ি থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম।
আমি নেমন্ত বাড়ি তুমি
নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে এসে ঘুমিয়ে পড়েছি। আস্তে করে বসো।
আমি নেমন্ত বাড়ি দিয়েছি, তারপর আমি ঘুমিয়ে দিই।
কি হলো? আচ্ছা ছাড়, আমি তোকে সরিয়ে আনতে গেলাম, সরে আয়, সরে আয়।
আবার বলছো, আবার বলে নেমন্ত আমি অন্য নেমন্ত
হ্যাঁ। ও বাবু, ও বাবু গো, কোথায় ব্যথা হয়েছে বাবা?
আবার নেমন্ত
এখানটায়? হ্যাঁ দেখ তো এখানে ব্যথা আছে নাকি?
আমার মধ্যে ব্যথা হয়েছে।
পড়ে গেছিলে তুমি? কোথায় পড়ে গেছিলে বাবা? আমার বাবারা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিয়েছে, টয়লেট করে নিয়েছে। এবারে আমার বাবাদের সুজি বানানো হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এখানে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়ে যায়, আমার বাবারা একটু পরেই খাবে, একা একা খাবে, দেখবে কি সুন্দর খেয়ে নেবে হাম হাম করে। চামচ দিয়ে, কি দিয়ে? চামচ দিয়ে। তোমার বন্ধুদের কেন ব্যথা হলো বাবু? তোমার কোথায় লেগেছে আমি তো জানি না। আচ্ছা চলো বলো, আমরা এখন একটু পড়ানো করতে হবে, লেখালেখিটা একটু পরে করবে,
আমি একটু আমি
পড়ানো করে নি। বলো বলো।
ও আ অচয় বিজয় আটো দিজু লি লি এ ওই ও ও।
হ্যাঁ জোরে। হ্যাঁ বাবা বাবা বাবা, হাতালি দাও, হাতালি দাও সবাই মিলে। ইয়ে বলো, দুজন মিলে একসাথে বলো। অয় অজগর,
আজকে তেলে আন্টি আবার অতইতে ইঁদুর খায় না বই মলে ইঁদুর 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 পাশে
বাবু জোরে। দীর্ঘইতে কাছে ধরে,
উঠে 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 ইঁদুর পাশে তুলে ইঁদুর বড় বড় লিটার দেয় দি বাড়ি খায় তাই টুক টুটে ওই যে ভাই দাদু দে অলে না অলে বেলা মিতে বলা।
জোরে। ওষুধ খেতে বাবা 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 বাবা, আমার বাবারা পেরেছে। টাটা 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 টা। বলো দুজন মিলে একসাথে শুরু করো, বলো এ B.
A B C
হ্যাঁ হ্যাঁ
D
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
E E A A G D I N I J K L J K
হ্যাঁ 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 J K হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
L M N O P Q U Q R S T U V W X Y Z.
Q তো নয়, Q S T. ইয়ে, জিতে গেছে আমার বাবারা। বলো তো A for,
A for apple, B for ball, C for cat, D for dog, E for kangaroo, Mama.
জোরে, for frog, G for goat, hat, I for,
A for cat, I
J for
J for
jackal, K for kite, L for lion.
J for tie, L for lion,
আচ্ছা, কে ফর কাইট মানে কি?
lion মানে ছিল,
হ্যাঁ, কাইট মানে কি? কাইট মানে ঘুড়ি।
তাই মানে ছুরি। আমি বল, আমি বলে রেখেছিলাম। আমি বল ফোন দিয়ে আমি আমি দাদা আপেল যাও। আমি ফোন দিয়ে দিতাম A B C D E I J K L apple D.
বাহ অনিক, তুই তো পুরো আমার মতো রে।
আমি দেখতাম তো।
অনিক খুব সুন্দর গানের সুর ধরতে পারে, জানো?
A B C D
দাঁড়া,
K E A A G D
E F, হ্যাঁ জি, আঙুল দিয়ে পড়, হ্যাঁ
H I J K
L
L
M,
M N O P Q R S T U T U V W X Y Z.
হ্যাঁ T, হুম, বাবা বাবা বাবা।
আচ্ছা
তো চলো আমি এখন ওদেরকে অনেকক্ষণ পড়াবো, তারপরে সুজিটা খেতে দেবো। তো পড়িয়ে নিয়ে যখন সুজিটা খেতে দেবো তখন দেখা হচ্ছে। এখন টাটা।
মামা
এই যে দেখো কেমন খাচ্ছে অনিক উজান, কেমন খাচ্ছ বলো? হ্যালো, কি খাচ্ছ বলে দাও, জোরে বলো, এদিকে তাকাও এদিকে। 1 2, অনেক মুখ থেকে হাত নামা।
মামা মামা
আচ্ছা তোরা এমনি তাকা, হাত দেখিয়ে করছি আবার। এমনি তাকা, হাঁস দুজনে। অনেক মুখ থেকে হাত নেওয়া। আগে খেয়ে দেখা, তারপরে করবো। আগে খেয়ে দেখা একবার করে, ঝপ ঝপ। ওই তো উজান ফার্স্ট, উজান ফার্স্ট। অনেক তাড়াতাড়ি নাও, হাত দেখাবো আগে, ভিডিওটা করে নিয়ে আমি খাওয়ার খেয়ে নাও। আর একটু করে নিই, তুমি খেয়ে দেখিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি কেটে দেবো। তাহলে আমরা হাত দিয়ে ছবি তুলতে পারবো, তাই না? সবাইকে হাই গাইস, অনেক উজান এখন টিফিন করছে, আবার করে টিফিন করে নিয়ে আবার পড়ানো একটু করে নেবে, একটু স্লেটে লিখে নেবে, তারপরে ছুটি হয়ে যাবে। কি হবে? ছুটি। হ্যাঁ, আমি বুড়ি দিদার বাড়িতে গেলাম না ন্যান্নু করে, বুড়ি দিদার বাড়ি থেকে এলাম ন্যান্নু করে ভাত খেয়ে। আমি তো সেই বেগুনি নাইটি পরেছিলাম না, এটা তো হলুদ নাইটি। হ্যাঁ নাও নাও তাড়াতাড়ি নাও। পড়েছে নাকি তোর নিচে? হ্যাঁ কেন? সোজা হয়ে বস, অনেক ঠিক হয়ে বস। হেসে দাও, টাটা করে দাও।
বাবা চলে এসেছে কোর্ট দিয়ে। কোর্ট থেকে আসার সময় এনেছে ওদের জন্য স্লাইস কেক, উইঙ্কিসের আর মাজা। এবার তারা ওর কিছুক্ষণ বাবা আসার কিছুক্ষণ আগে তখন ওরা সুজি খেয়েছিল, বাবা সেটা জানতো না। ওদের জন্য স্লাইস কেক আর মাজা এনেছে, ভেবেছে ওরা খাবে, তো সেটাই ওদেরকে কেটে দেওয়া হবে। তো কেটে দেওয়ার পরে কি কি হয় সেটা তোমরা এবার দেখতে থাকো। ওই যে দেখাচ্ছে যে দাদা কেক এনেছে, মাজা এনেছে, জেলি চকলেট এনেছে। উজান তো খুবই খুশি, অনেকও খুব খুশি। মিতু ভিডিও করে দিয়েছে, যা মিতুর হাতে একটা কেক ছিল সেইটাই বলছিল দাও দাও মিমি দাও। মাজা দেখাচ্ছে, কেক দেখাচ্ছে, আর ওদিকে একটা জেলি চকলেট ওই যে দেখিয়ে দিচ্ছে যে জেলি চকলেটও এনেছে। তারপরে বাবার কাছে গিয়ে বলছে যে এটা খুলে দাও, বাবা বললো দিদাকে দাও, দিদা খুলে দেবে। ওই দেখো উজানও দেখাচ্ছে যে আমার জন্য কেক এনেছে। আর এখানে এনেছিল মালকিস্টের বড় প্যাকেটটা আর পটেটো স্লাইস পটেটোর যে বিস্কুটটা হয় পাতলা, ওইটা ছিল। পটেটোর বিস্কুটটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানে ছিল রেড কাপের টক দই, বড় প্যাকেটের 1 কিলো প্যাকেটের একটা টক দই, যেটাও বাবা নিয়ে এসছে। এই যে টক দইটা দেখো রেড কাপের, মোটামুটি ভালোই খেতে এটা।
খেতে বস, সোজা হয়ে বস। 1 2 3।
বলো হাই ফ্রেন্ডস, আমরা এখন ডিনার করছি। দিদা আজকে রান্না করেছে আলু দিয়ে মাছের ঝোল।
একটু ধরে নিয়ে আসি, আবার ধরে
আমি আনছি, আমি আনছি, এনে এনে আমি আনছি, বসো, আমি আনছি তো বললাম।
মা তো ভালো নেই।
কি আমি নিয়ে আসছি, দাঁড়াও আমি জল আনছি, আমি আনছি, বসো। বলো সবাইকে হাই করে দাও তো। ছোট মেয়ে কি করতে, কেমন করতে বল। Good night friends
দম নাই ফেস।
বল। দাদা আজকে আবার দই এনেছে।
দাদাকে আবার দুই নিয়ে এনে দে, এবার তো চিনি দিয়ে থাকি।
হুম, এখন চিনি দিয়ে খাচ্ছি। নে আয়, কিরে বলে দে, টাটা বলে দে সবাইকে।
Tata, good night.
Good night.
আমি এত রুমে পেলে আমি এত মেরে।